এরকম চিটাগুড় পাউডার ফর্মেটের চিটাগুড় নিয়ে আসছি। 1 কেজি চিটাগুড়ে 15 থেকে 20 হাজার ক্যালোরি শক্তি থাকে। আপনার এই মিশ্রণ দুইটা কিভাবে খাওয়ালে উপকৃত হবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা জানেন এই চিটাগুড় বা লালি আপনার পশুর একটি প্রিয় খাদ্য। এগুলো একটা পুষ্টিদায়ক খাদ্য। এগুলো আপনার পশুর দ্রুত মাংস ও দুধ বৃদ্ধিতে সহ নানা রকম উপকারে সহায়তা করে থাকে। আপনি আপনার নিকটস্থ পশু চিকিৎসকদেরকে জিজ্ঞাসা করে জানতে পারবেন 1 কেজি চিটাগুড়ে 15 থেকে 20 হাজার ক্যালোরি শক্তি থাকে, যা আপনার পশুর জন্য খুবই উপকারী। আপনারা আমাদের এই দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য এই খামার নিয়ে কাজ করে যাচ্ছেন, কিন্তু একটি জায়গায় আটকে যাচ্ছেন, সেটি হচ্ছে আপনার পশুর ঠিকমতো মাংস বৃদ্ধি ও দুধ বৃদ্ধি পাচ্ছে না। এর কারণ হচ্ছে এই আমাদের দেশে যে খাদ্যগুলো আছে এই খাদ্যতে আমিষের পরিমাণ খুবই কম। আলহামদুলিল্লাহ আমরা সাউথ আফ্রিকা থেকে এরকম চিটাগুড় পাউডার ফর্মেটের চিটাগুড় নিয়ে আসছি, যা আপনার পশুর জন্য খুবই উপকারী, এবং মিশর থেকে আমরা এই লাইমস্টোন নিয়ে আসছি, যা আপনার পশুর জন্য খুবই উপকারী। আপনার এই মিশ্রণ দুইটা কিভাবে খাওয়ালে উপকৃত হবেন আমাদের লার্নমেন্ট বাটনে ক্লিক করে আপনারা জানতে পারবেন, এবং আপনারা যদি অর্ডার করেন তাও আমাদের থেকে নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পশু খামার ভালো থাকুক সে প্রত্যাশা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।